সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর এবং সপ্তাহে দুই দিন শুক্রবার সোমবারে হাট বসে। আজ ছিল শুক্রবার ১৯ মে ২০২৩। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে একটু কম দামের মধ্যে, অর্থাৎ ৭০ বা ৬০ থেকে ৮০ হাজার মধ্যে কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এইগুলোর আজকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেবো আমরা। এখানে একটা দেখছি, ভাই কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই,
দুই দাঁত। কি অবস্থা বলেন তো, কত দাম চেয়েছিলেন?
দাম চাচ্ছি 110।
এইটা ১১০?
হ্যাঁ,
ওরে বাবা, কত বলে ভাই?
90 বলতেছে।
৯০ বলছে, তো বোঝার নাই।
দাদা মাল না ভাই, দাদা মালের দাম বেশি তো।
৯০টা আধা মাগ না, তাই নাকি?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে এটা?
আর ৫,০০০ বাড়লে দিয়ে দেবো।
৯৫। এটা ৯৫,০০০ হলে বিক্রি করতে চাই। ৯০ পর্যন্ত নাকি দাম বলছে, তবুও বিক্রি করেন নাই। গোস্ত আসবে কয় মণ ভাই?
বস্ত্র ওজন হয় না এখনো,
গোস্ত ওজন হয় নাই,
দাদা মাল তো, দাদা মালের ডিমান্ড বেশি।
দাতা মালে দাম বেশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর তার পাশেরটা ভাইয়া, কালাটা, এটা কেমন কি চা হচ্ছে? ৭৫।
হ্যাঁ ভাই,
এটা কত কি বলে? ৬০,০০০। দেখছেন, এটা কিন্তু একটু পাতলা পাতলা টাইপের, ছোট সাইজের। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? ৭০। এটা কিন্তু সর্বশেষ শুনি ৭০,০০০ হলে বিক্রি করতে চাই। দুই দাঁত, দুই দাঁত, তিন দাঁত। ৭০,০০০ হলে এটা বিক্রি করতে চাই। এটা কি দাঁতে আসছে ভাইয়া? দুই দাঁত। কত চাওয়া হচ্ছিল বলেন তো? ৭০, ৭০, ৭০,০০০ টাকা দাম চাচ্ছে এইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলে ভাই?
65, 66।
৬৫, ৬৬, ৬৫, ৬৬ বলে। ৭০,০০০ চাচ্ছে দাম এইটা। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
২,০০০ ২,০০০ কম হলেও বিক্রি করবো।
কত থেকে?
70 থেকে।
৭০ থেকে ২,০০০ কম হলে বিক্রি হবে এইটা। আমরা একটু এই পাশের সামনের দিকে চলে যেতে চাই। দেখছেন এই পাশে এগুলো সবগুলো কিন্তু দেশাল জাতের সার।
আমরা এই পাশে এক ভাইকে দেখছি। ভাই কি অবস্থা বলেন তো, কেমন কেনা বেচা হলো?
ভালো ভাই। আজকে একটু কেনা বেচা ভাই খুব গরম, বাজার খারাপ আর কি।
বাজার একটু খারাপ তাই নাকি?
ড্যাম ড্যাম ড্যাম।
কয়টা নিয়ে আসছিলেন, কয়টা সেল দিলেন?
না, 12টা আনছিলাম ভাই।
12টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি হয়েছে?
জি ভাই, মোটামুটি 60টা বেচছি ভাই।
7টা বিক্রি হয়ে গেছে, 5টা আছে আর। তা আমরা একটু দেখি তো, এই যে এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল?
জি, 5টা আছে। 2 লাখ করে বয়স ভাই।
দুই দাঁত করে বয়স। চাওয়া হচ্ছিল কেমন ভাইয়া?
ভাই চাইলে তো 75 চাওয়া যাবে ভাই, 175 চাওয়া যাবে
চাইলে চাওয়া যাবে, মানে ওইটা তো না, আমরা যা জেনুইন তথ্যটা চাচ্ছি।
ভাই। 55 হলে দেওয়া যাবে
55 হলে বিক্রি হবে, এর নিচে সম্ভাবনা নাই।
না আছে যে কেউ চায় ভাই 500 1000-এর জন্য ভাই আর করে না।
500 1000 টাকার জন্য আটকাবে না। না ঠিক আছে, 50 বলতেছে, আর কিছু উপরে হলে দেওয়া যাবে।
জি ভাই, কিন্তু 50 বলতেছে ভাই। জি জি ভাই,
তার মানে এক একটা 75 করে অলরেডি বলে ফেলছে,
জি ভাই, এটা কুরবানি উপযুক্ত করে ভাই।
কোরবানি উপযুক্ত 75 করে বলে ফেলছে, আর কিছু উপরে হলে কিন্তু এই দুইটা বিক্রি করতে চাই উনি, এইটা এবং ওটা। আচ্ছা, আর আর কোনগুলা? এগুলা আজ ভাই দুইটা আছে পাশে। আচ্ছা
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে।
আচ্ছা,
আরেকটা আছে রে, ওই দুইটা বেঁচে নেই।
ও আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল আহাদ ভাই?
জি ভাই,
এই জোড়াটা কত কি চাচ্ছিলেন?
এটা দাতা করবো ভাই, একটু দামটা বেশি ভাই, দাতা
দাতা গরুর দামটা বেশি। আচ্ছা, আমাদের কিছু জেনুইন তথ্য দিবেন। আচ্ছা, এই জোড়াটা দাঁতালো এই জন্য কত দাম চেয়েছেন?
এটা দাতা হিসাবে ভাই 5000 বেশি, দাতা না কম হইলে 5000 কম,
মানে দাঁতালো হইলেই 5000 টাকা বেশি এই সাইজের গরুগুলোতে, আর দাঁতালো না হলে 5000 টাকা দাম কমে গেল।
5000 বেশি। জি ভাই,
তার মানে দুইটা দাঁতালো দাম কত চেয়েছেন?
দাম চাইছি ভাই 35,
35। কত বলে এখন পর্যন্ত?
25 বলে ভাই।
25। ফিনিশিং এর চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, 30 দেওয়া যাবে।
30 হলে দেওয়া যাবে, মানে 65 করে।
এই দে দে
65 করে 1,30,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তাহলে মোটামুটি 1,30,000 হলেই জোড়াটা বিক্রি হবে। আর আর কোনটা ভাই?
ওই যে ওইটা আছে ভাই, ওই যে ওইটাই,
ওটা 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 কেমন কি চাওয়া হচ্ছে? ওটা কত কি চাওয়া হচ্ছে?
ওইটা ভাই দাম চাওয়া ভাই
ওটা কত হলে দেওয়া যাবে?
75 ভাই, 73 দেওয়া যাবে ভাই।
73 হলে দেওয়া যাবে।
যাবা দি যাবা দি।
এটা সর্বশেষ 73,000 হলে বিক্রি হবে এইটা, দু দাঁত বয়স। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আজকে সব মিলিয়ে কেমন মনে হলো আজকের বাজার?
বাজার তো ভাই মোটামুটি ভাই আজকে একটু বড় গরুর বাজারটা বেশি,
মোটামুটি আজকে বাজারটা বেশির দিকেই মনে হচ্ছে, মানে দাঁতালো গরুর আমদানি প্রচুর আর কেনা বেচাও প্রচুর, কেনা বেচা প্রচুর।
বড় গরু। জি জি ভাই, আমদানি প্রচুর ভাই, প্রচন্ড আমদানি, কেনা বছর প্রচুর হচ্ছে।
আচ্ছা, এই সাইজের গরুই তো আপনার কাছে অল টাইম থাকে?
হ্যাঁ, অল টাইম ভাই, এই গরু থাকে, বড় ধরনের থাকে,
এইগুলো থাকে, এর থেকে বড়ও থাকে।
বড় থাকে।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01727 07 84 55।
01727 07 84 55। জি ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এখানে একটা দেখা দেখি চলছে। হয়ে গেছে ভাই, হয়ে গেছে? হয় নাই? দেখি দেখি একটু দেখি। আপনারা কত চেয়েছেন দাম? কত চেয়েছেন?
ভাই কোটি 66,000 চাইছে।
66 চাচ্ছে। আর কত বলছেন?
66 চাইতেছি, ওরা 63 পর্যন্ত বলতেছে।
63। দাঁত হয় নাই? দাঁত হয় নাই? দাঁত হয় নাই, এই জন্য দেখছেন রেটটা কিন্তু একটু কম, 66 এবং 63। দাঁত হলেই কিন্তু রেটটা একটু বেড়ে যেত। আপনারা যে যেখান থেকে কেনেন না কেন এই বিষয়গুলো অবশ্যই নজরে রেখেই কিন্তু কিনবেন। এটাকে দাঁত হয়েছে? দুই দাঁত? ও চার দাঁত। কত কি চাওয়া হচ্ছে দাম? 90। বলে কত? 75 80। কত হলে দেওয়া যাবে? 83। 83 হলে এইটা বিক্রি হবে।
যদি উপরে টাকা না দাম করে গোটা একটু আইতা না। মুই পারুম না, তোরা গরু নিয়ে যাও, ধরো মুই পারুম না ভাই।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।